মুন্সীগঞ্জ সদরের মীরকাদিম পৌরসভার পূর্বপাড়া এলাকায় পারিবারিক কলহের জেরে স্ত্রী মিতু আক্তারকে বটিতে কুপিয়ে হত্যা করেছেন সুমন মিয়া নামে এক ব্যক্তি। হত্যাকাণ্ডের পর মঙ্গলবার ভোরে তিনি নিজেই থানায় গিয়ে আত্মসমর্পণ করেছেন। মুন্সীগঞ্জ জেলার ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজ ভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মুন্সীগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম জানান, সোমবার গভীর রাতে আনুমানিক রাত দুটার দিকে নিজ বাড়িতে স্ত্রী মিতু আক্তারের উপর অতর্কিত হামলা চালান সুমন। ধারালো বটি দিয়ে কুপিয়ে তাকে হত্যা করেন তিনি। পরে মঙ্গলবার ভোর পাঁচটার দিকে তিনি থানায় এসে স্ত্রীর হত্যার বিষয়টি স্বীকার করেন এবং আত্মসমর্পণ করেন। ওসি আরও জানান, নিহত মিতুর মরদেহ উদ্ধার করে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সুমন মিয়া পেশায় একজন হোটেল ব্যবসায়ী। তাদের দাম্পত্য জীবনে দীর্ঘদিন ধরেই কলহ চলছিল। সেই জের ধরেই এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে বলে ধারণা পুলিশের। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। পুলিশের পাশাপাশি স্থানীয়রাও এমন নির্মম ঘটনার ন্যায় বিচার দাবি করেছেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।